অসঙ্গতির কথা তুলে ধরলে আসিফ মাহতাবের মতো তোমারও চাকরিটা হারাবে। বললে সত্য সঠিক কথা হবে জুলুমের শিকার, হারানোর সম্ভাবনা থাকে জীবনটা। অসঙ্গতির কথা তুলে ধরলে আসিফ মাহতাবের মতো তোমারও চাকরিটা হারাবে। কোরআনের কথা রবের বিধান বাস্তবায়নে মেনে নেয় না রাষ্ট্রপ্রধান। সীমালঙ্ঘিত এ জাতি ধুকে ধুকে মরছে যে ভালো মন্দ সবই। অসঙ্গতির কথা তুলে ধরলে আসিফ মাহতাবের মতো তোমারও চাকরিটা হারাবে। বলছে যারা আল্লাহর হুকুমতের কথা, কারাগারে জীবন কেটেছে তাদের, অপরাধী সাজিয়ে কেড়ে নিয়েছে জীবনটা। অসঙ্গতির কথা তুলে ধরলে আসিফ মাহতাবের মতো তোমারও চাকরিটা হারাবে। সত্যের সংগ্রামে চলেছে যারা, সম্মানিত রবের কাছে আল্লাহর প্রিয় তারা। আখিরাত ভেবে চলে যারা, প্রকৃত ধন্য আলোকিত তারা। অসঙ্গতির কথা তুলে ধরলে আসিফ মাহতাবের মতো তোমারও চাকরিটা হারাবে। আসিফ মাহতাবের মতো তোমারও চাকরিটা হারাবে। আসিফ মাহতাবের মতো তোমারও চাকরিটা হারাবে।